ব্রাজিল কোচই হবেন অ্যানচেলোত্তি। ইউর্গেন ক্লপকে নতুন ম্যানেজার নিয়োগ দিচ্ছে রিয়াল মাদ্রিদ। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দরিভালের বিদায়ে ব্রাজিল ফুটবলে দেখা দিয়েছে চরম সংকট। ব্রাজিলের কোচ কে হবে? বিভিন্ন সময় বিভিন্ন কোচের নাম আসলেও এখনও এ নিয়ে অফিসিয়ালি কোনো ঘোষণা করেনি সিবিএফ। কয়েকদিন হলো আল হিলাল কোচ জর্জ জেসুসের নাম বেশ জোরসোর শোনা গেলেও গতকাল নতুন গুঞ্জন দেখা দিয়েছে। জানা গেছে কার্লো অ্যানচেলোত্তিকে পেতে অপেক্ষা করবে ব্রাজিল। সর্বশেষ খবর অনুযায়ী কার্লো অ্যানচেলোত্তিকেই প্রধান কোচ নিয়োগ দিতে চায় সিবিএফ প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজ। আশার খবর এই যে রিয়াল মাদ্রিদ ইতিমধ্যে নতুন কোচ ইউর্গেন ক্লপকে নিয়ে আলোচনা শুরু করেছে। সবকিছু ঠিকঠাক থাকলে নতুন মৌসুমে রিয়ালের নতুন কোচ হিসেবে ডাগ আউট থাকবেন ইউর্গেন ক্লপ। আর এতে করেই ব্রাজিলের কোচ হওয়ার ব্যাপারে বেশ জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে কার্লো অ্যানচেলোত্তির। সিবিএফ খুব করে যাচ্ছে ব্রাজিল দলের দায়িত্ব অ্যানচেলোত্তিকেই তুলে দিতে। প্রথমবার সিবিএফ এমনভাবে চেষ্টা করছে যে ইউরোপের কোনো কোচ দিয়ে ব্রাজিল দল পরিচালনা করতে। প্রথম পছন্দ অ্যানচেলোত্তি, তবে শেষ যদি তাকে না পাওয়া যায় তাহলে হয়তো বা জর্জ জেসুসের দিকে ঝুঁকতে পারে ব্রাজিল কোচ। তবে এটা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি সিবিএফ প্রেসিডেন্টও। তবে জেসুসের কোচিং ক্যারিয়ার খুব একটা ভালো নয়। সর্বশেষ তিনি ব্রাজিলের ঘরোয়া লিগে কোচিং করিয়েছিলেন, সেখান থেকে স্যাক করার পরে তিনি আল হিলালের দায়িত্ব নেন, আর সেখানেও তার পারফরমেন্স খুব একটা ভালো নয়। তাই তো সমর্থকরা চাইছে অ্যানচেলোত্তিকে না পাওয়া গেলে ব্রাজিলের সাবেক কোচ তিতেকেই অনেক বেশি পছন্দ। প্রিয় দর্শক, ব্রাজিলের দায়িত্ব কার হাতে নিরাপদ? কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।